আজকে আমরা দিয়াবাড়িতে চলে এসেছি। আর দিয়াবাড়িতে এই যে সুন্দর বাপ ছেলে যাচ্ছে, ওই যে মেট্রো রেল যায়।
আমার ফোন দিছে, ফোন দিয়ে কইতেছে কি যে রাশি, হ্যাঁ, কয় যে খাওয়া দাওয়া করে
বাবা ছেলে গাড়ি লক করতে গিয়েছে। আর এই তো সুন্দর এই যে ফুচকার দোকান, ঘোড়ার গাড়ি, বিনোদনের সবকিছুই আছে। আগে দিয়াবাড়িতে আসলে অনেক ধুলাবালি ছিল, কিন্তু এখন মোটামুটি ধুলাবালি কমে গেছে। একটা বিমান যাচ্ছে, মানে ল্যান্ড করবে। দেখছেন কত গাড়ি, সবাই এসে এসে, যদিও আজকে ছুটির দিন না, যার জন্য ভিড় একটু হইলেও কম। ছুটির দিন হলে তো অনেক ভিড়। এসে কিন্তু এখানে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে প্রেমিক প্রেমিকারা প্রেমের গল্প করতেই ব্যস্ত থাকে। এই যে এখানে কিন্তু কৃত্রিম ট্রেনের ব্যবস্থাও আছে, ওই যে চলতেছে। সবকিছু বিনোদনের ব্যবস্থাই রয়েছে এখানে। বিশেষ করে আমরা প্রায় সময় আসি, কিন্তু নৌকায় ওঠা হয় না।
আর ইয়া আমার যে প্রোডাক্ট গুলো ভাই, আমি যে কয়েকটা প্রোডাক্ট কম অর্ডার দিই, বুঝছেন?
ওরা ফুল বিক্রি করতেছে।
যেমন রেডিয়েটর কার্ড আমার একটু কম দেন আপনার, এক দুইটা
তোমরা চলে আসছো?
তুমি চড়বা?
তুমি আর বাবু চড়ো, আমি আমি চড়বো না।
প্রোডাক্ট আমার চলে যায়।
ওরা আবার ঝগড়া করে কি কি জানি। এখানে এই বট গাছটা লাগিয়েছে, হয়তো বা এখন থেকে দু চার বছর পরে এটাই আমাদেরকে ছায়া দিবে। আমার বাচ্চার আজকে ঘুম কাটে নাই। সুন্দর ফুল। আমরা ম্যাক্সিমাম সময় আসলে ওই পাড়েতে বেশি বসি, কারণ ওই পাড়েতে নিরিবিলি পরিবেশ, কোনো সাউন্ড নেই, ভিড় ভাট্টা থাকে কম। আর এই তো
ঘুরবি?
ট্রেনে উঠবা আরিয়ান?
না, এটা ঘুরে তো আমার মাথা ঘুরে।